দিন কাটায়, তার এই দেহটা তখন ওই রূপে রূপে ধারণ করে। এই জন্য কিছু কিছু মানুষের দেহ মাটি খেতে পারে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আমি কে এবং আমার পরিচয় কি এবং মূল উদ্দেশ্য আল্লাহ তাআলার একজন মানুষকে নিয়ে কিভাবে আল্লাহ তাআলা এটাকে গঠন করেছেন, এই পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করার যেই ভাবে সিস্টেমে পাঠিয়েছেন, কোথা থেকে এসেছি আবার কোথায় চলে যাব, কি জিনিসটা পৃথিবীতে আছে এবং কোন জিনিসটা আবার জমিনে মিশে যাবে এবং কোন জিনিসটা আবার আল্লাহ তাআলার কাছে পৌঁছে যাবে, আমি কে, সেটা আপনাদের সামনে ইনশাল্লাহ সংক্ষেপে বলবো ইনশাল্লাহ। মানুষ সৃষ্টি করার পর আল্লাহ তাআলা যে উপাদান দিয়ে তৈরি করেছে, যে আব, আতশ, খাক, বাত, এটা হলো যে আগুন, পানি, মাটি, বাতাস, এই চারটা পদার্থ দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে দুনিয়াতে কিছুদিন থাকার জন্য। আমাকে কিছুদিন এই পৃথিবীতে রাখার জন্য আল্লাহ তাআলা যে হায়াতটা দিয়ে রাখার জন্য আব, আতশ, খাক, বাত, অতএব আগুন, পানি, মাটি, বাতাস, এই পদার্থ দিয়ে একটা এই আমার এই বডিটা আল্লাহ তাআলা বানিয়ে এর মধ্যে রুহু নামক একটা জিনিস ফিটিং করে দিয়েছে। আমরা যদি কোনো অনলাইনে যদি কোনো জিনিস অর্ডার করি, যদি কাঁচের জিনিস হয়, এটা চারিদিক দিয়ে তোলার মতো কিছু দিয়ে যাতে ভেঙ্গে না যায়, সুরক্ষা থাকে, এই জন্য কিন্তু খুব সুন্দরভাবে এটা ভিতরে প্যাকেট করে। তো আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমাদেরকে পাঠানোর পরে যে রুহুটা সুন্দরভাবে পঞ্চাশ ষাট বছর থাকতে পারে, যার হায়াত আল্লাহ যেরকম রাখছে, এই জন্য আগুন, পানি, মাটি, বাতাস দিয়ে একটা বক্স তৈরি করেছে। কারণ পাখিটা যে সময় এটা এই পাখিটা যখন আল্লাহ তাআলা আবার নিয়ে নেবেন একজন ফেরেশতার মাধ্যমে, আজরাইল আলাইহিস সালামের ফেরেশতার মাধ্যমে, তখন কিন্তু আগুন, পানি, মাটি, বাতাস, এই বক্স, এই বডিটা কিন্তু আবার জমিনে পড়ে থাকবে। আমি আমার জায়গায় আবার চলে যাব যেখান থেকে আসছিলাম। এই দুনিয়াটা একটা পরীক্ষার জায়গা, এখান থেকে পাশ করে যেতে হবে, অর্থাৎ পরীক্ষার জন্য পাঠিয়েছেন।
দুনিয়াতে কেউ পরীক্ষা দিলে দুই ঘন্টা এক ঘন্টা পরেই হল থেকে বের হয়ে যায়। আর এই পঞ্চাশ ষাট বছর হায়াত যার যেরকম এই পৃথিবীতে, এটা একটা হল। এই হলের মেয়াদ আল্লাহ তাআলা দিয়েছেন পঞ্চাশ ষাট বছর, সত্তর বছর যেরকম হয়। তা আমার আপনার পৃথিবীর যত মানুষ আছে একই সিস্টেম, যত ধর্মের মানুষ আছে একই সিস্টেম, শুধু ধর্মের দিক, আমলের দিক ভিন্ন ভিন্ন। যাই হোক, যে আল্লাহ তাআলা যেই রুহটা দিয়ে আমাদেরকে পাঠিয়েছেন, ওইটা কোন জিনিসটা? মনে করেন আপনার বাড়িতে আপনি এখন বসে আছেন, বসে আছেন আর ভাবতেছেন, মন চাইতেছে এই ফলটা খাওয়ার জন্য, বা এই যে মন চাইতেছে এই ফলটা খাওয়ার জন্য, এটা কিন্তু আপনার রুহ, বা আপনার রুহ এটা চাইতেছে। আপনি একজন আর রুহ একজন, এই দুইজনের সাথে কথা হয়। তাইলে এখান থেকে এই জিনিসটা আমি এই জন্য বললাম যে আমার যে রুহ, আমরা যে দুইজন, আমার বডি একজন আর রুহ যে আরেকজন। আপনার মন চাইতেছে এখন বাজারে যাবেন, কিন্তু যাচ্ছেন না, বসে আছেন বাড়িতে। কিন্তু এখানে যে মন চাচ্ছে, মনটাই আপনার রুহ, দুইজন। এই রুহ যখন চলে যাবে, বডি পড়ে থাকবে। আর এই বডি যখন কোনো মৃত্যুবরণ করবে, বডি যখন পড়ে থাকবে, রুহ আলমে আর হাত আরো হাত চলে যাবে উপরের দিক, জান্নাত হলো উপরে। আর এই বডি দুনিয়ার কিছু মানুষ জীবিত থাকবে, আত্মীয় স্বজন, তারা জানাজা পড়ে আবার কিন্তু মাটিতে রেখে আসবে। এই রুহ, এই বডিটা যে আগুন পানি মাটি বাতাস দিয়ে তৈরি, এবং এটা যে এই মাটিতে আবার মিশে যাবে, মাটির ভাগ মাটিতে আবার চলে যাবে। এইভাবে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই সিস্টেমে আমাদের দাদা, দাদার দাদা, আব্বার আব্বা, এভাবে যারা পূর্বপুরুষ যারা ছিল এমনি এমনি চলে গেছে, আমরাও চলে যাব। কিন্তু মাঝখানে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে আল্লাহর হুকুম এবং নবীদের আদর্শ মোতাবেক চলা। কিন্তু বলতে পারেন যে কিছু মানুষ তো পঞ্চাশ ষাট বছর বা দশ বছর পরও লাস্ট অক্ষত থাকে, মাটিয়ে খায় না। আসলে ওনাদের যেই বডিটা ছিল, এই বডিটা আল্লাহ তাআলার যে যে পবিত্র যে রুহটা, এই পবিত্র রুহটা কোনোদিনও ক্ষয় নাই, কিন্তু কোনো কোনো মানুষের এই দেহটা বা বডিটা ক্ষয় হয় না, মাটি খেতে পারে না। কারণ হচ্ছে দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার সাথে এমনই প্রেম করেছে, এমনই সাধন করেছে যে রুহের সাথে এই বডিটাকে এক করে ফেলেছে, মানে পবিত্র করে ফেলেছে। যে বান্দার যত পশম আছে এই পশমগুলো আল্লাহ তাআলার জিকির করত। এটাকে বলে সুলতানুল আজকার জিকির। বিভিন্ন দরবারে বারো বছর, চব্বিশ বছর, এমনকি এক যোগ দুই যোগ লেগে যায় সুলতানুল আজকার জারি করতে। তো যারা আল্লাহ তাআলার প্রেমে মহব্বতে রাত দিন এক করে ফেলছে এবং তার দিনও যেরকম রাতও সেরকম, মানে সে বুঝতে পারে না রাত হয় না দিন হয়, সে আল্লাহর প্রেমে জিকিরে আমলে শুধু আল্লাহর প্রেমেই দিন কাটায়। তার এই দেহটা তখন ওই রূপে রূপে ধারণ করে। এই জন্য কিছু কিছু মানুষের দেহ মাটি খেতে পারে না।